Good morning everyone. আজকের ভিডিওতে থাকছে ফেনা ভাত এবং শুটকি ভর্তা। তো চলুন দেখা যাক এখানে কি কি ইউজ করা হয়েছে। ফেনা ভাতের জন্য আলু, পটল এবং মিষ্টি কুমড়ো কিউব কিউব করে কেটে নেওয়া হয়েছে। আর এইদিকে লাল শাক পরিষ্কার করে ধুয়ে রাখা হয়েছে। পোলাওয়ের চাল ধুয়ে পরিষ্কার করে কড়াই রেখে দিয়েছে। পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে দিচ্ছে, যেহেতু ফেনা ভাত সেই জন্য এখানে একটু বেশি পানি দিতে হবে। ভাতটা প্রচুর নরম হতে হবে। আর এইদিকে শুটকি, পুঁটি মাছের শুটকি, এটা বাড়িতে বানানো। বর্ষাকালে যখন প্রচুর মাছ পাওয়া যায়, গ্রামের বাড়ি থেকে বাবা এটা নিয়ে এসেছিল অনেকগুলো। মা কষ্ট করে কেটে বাড়ির ছাদে শুকিয়ে এই শুটকিগুলো করেছে। এই শুটকি খেতে অনেক মজা আর অনেক পুষ্টিকর। শুটকিতে খুব ভালো পরিমাণের মাইক্রোনিউট্রিয়েন্টস এবং এসেনশিয়াল মিনারেলস পাওয়া যায়। প্রতিদিনের ডায়েটে বা সপ্তাহে দুই একবার এই শুটকিটা খাওয়াই যায় এবং এতে অনেক গুরুত্বপূর্ণ মিনারেলস এবং মাইক্রোনিউট্রিয়েন্টস দেহে চলে যাবে। ভাতে বলক উঠে এসেছে। কাঁচামরিচ এবং রসুন দিয়ে শুরুতেই ভাতটা বলক দেওয়া হয়েছিল। এখন আস্তে আস্তে সবজিগুলো এখানে দিয়ে দেওয়া হবে। এখন কিউব করে কেটে রাখা মিষ্টি লাউ, আলু এবং পটলগুলো ভাতের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এখানে কোনো প্রকারের তেল এবং লবণ এখনও দেওয়া হয়নি। সিদ্ধ হয়ে আসলে দিয়ে দেওয়া হবে। তেলটা দেওয়া হবে না, শুধু লবণ। এটা আবার বলক উঠে এসেছে। এখন ধীরে ধীরে এটা রান্না হতে থাকবে। 10 মিনিটের মতো রান্না করার পর যখন পানিটা কমে আসবে তখন লাল শাকটা দিয়ে দিব। আতপ চাল হওয়ায় মাঝে মাঝেই নাড়িয়ে দেওয়া হচ্ছে যাতে নিচে লেগে না যায়। গরম কড়াইয়ে সরিষার তেল দিয়ে আস্তে আস্তে করে কুচি করে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ এবং শুকনা মরিচ, রসুন দিয়ে তেলে নিতে হবে। এগুলো আমি করছিলাম, মা আমাকে শিখিয়ে দিচ্ছিল। আমি এসব রান্নাবাড়ি তেমন পারি না, আমি খুবই হাবিজাবি রান্না করি। তো কাঁচামরিচ দিয়ে দিলাম।
এইদিকে ভাত প্রায় হওয়ার দিকে, পানিগুলো আরেকটু কমিয়ে আসলে শাক দিয়ে দিব। এখন শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচগুলো, পেঁয়াজ এবং রসুন, কাঁচামরিচ সব একটু তেলে নিতে হবে ভালো মতো। এতে ভর্তার অনেক মজাদার একটা স্বাদ আসবে। এই তো ভাতের পানি অনেক কমিয়ে গিয়েছে, এখন লাল শাকগুলো ধীরে ধীরে দিয়ে দিব। লাল শাক দেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে লাল শাকের মাধ্যমে এই লাল রংটা ভাতে চলে যাবে এবং ভাতটা লাল কালার হয়ে যাবে, দেখতে খুব সুন্দর লাগবে। লাল শাকে প্রচুর আয়রন এবং ভিটামিন এ থাকে। এটা আঁশযুক্ত খাবার হওয়ায় খাদ্য পরিপাকে খুবই উপকারী। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা সপ্তাহে অবশ্যই শাক জাতীয় অর্থাৎ আঁশ জাতীয় সবজি রাখবেন, এতে আপনারা খুব উপকার পাবেন। আমার তো শাক সবজি খেতে অনেক ভালো লাগে, আপনাদের কি ভালো লাগে? লাল শাক ভাজি তো আমার অনেক ফেভারিট, ভর্তাও আমার খুব ভালো লাগে। আপনারা লাল শাকের কোন রেসিপিটা বেশি পছন্দ করেন, ভর্তা নাকি ভাজি? অনেকে তো চচ্চড়িও করে ফেলে। আপনারা কি খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। এ তো আলতো করে নাড়িয়ে দেওয়া হচ্ছে, ওশমিশ করে দেওয়া হচ্ছে। এখন খুবই অল্প তেজে এই রান্নাটা হতে থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এইদিকে শুটকি মাছটা ধুয়ে পরিষ্কার করে এই ভাজা মরিচের সাথে একটু তেলে নিচ্ছি। এরপরে চলে যাব বাটাবাটির কাছে। ভর্তার কাজটা অবশ্য মাই করবে, কারণ মায়ের হাতের ভর্তার মজাই আলাদা। মা এখন পাটায়, শিলপাটায় এ ভর্তাগুলো সুন্দরভাবে মিহিভাবে বেটে নিবে। আমি সেগুলোই দেখাচ্ছি। যত মিহিভাবে ভর্তাটা বাটা যাবে, ভর্তার স্বাদ তত গুণ বেড়ে যাবে।
ভর্তাটা দেখতে এতটাই লোভনীয় হচ্ছিল যে আমি আর তর সইতে পারছিলাম না। আমি একটু একটু করে চেখে দেখছিলাম যে কেমন হচ্ছে, আর মাকে বলছিলাম, মা, অসাধারণ হয়েছে ভর্তা, আজকে তো সকালের নাস্তাটা চেটে পুটে খাবো আমরা। এই তো প্লেটে উঠিয়ে নিলাম আমাদের ফেনা ভাত এবং সাথে শুটকি ভর্তা। বাবা অবশ্য খুবই এক্সাইটেড ছিলেন যে এই নতুন রেসিপিটা ট্রাই করার জন্য। আসলে বাবা সবজি খেতে তেমন একটা পছন্দ করে না, যতটুকুই খায় আমার ভয়ে খায়। তো আজকে দেখা যাক বাবার কেমন লাগে।